আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সায়মা, আমার চ্যানেল myhobbyproject থেকে আজকে চলে আসলাম আরও একটি কুশি কাটার নতুন কলার ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে আমি এক বছরের বাচ্চার জন্য একটি কুশি কাটার গলা বানিয়েছি। কিভাবে এই ডিজাইনটা করেছি সেটাই সম্পূর্ণ আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই হচ্ছে দেখুন, দুই কালার দিয়ে আজকের গলাটি বানিয়েছি। আজকের গলাটি আমি লাচ্চে সুতা দিয়ে বানাবো। এখানে আমি দুইটি সুতা একসাথে করে নিয়েছি। যতটুকু মোটা আমার দরকার দুইটি সুতা একসাথে করে নিলেই আমার সেই মোটাতেই কিন্তু আমার এই কাজটা করতে সুবিধা হবে। একটি সুতা দিয়ে কিন্তু কাজ করতে কষ্ট হয়, যে কারণে দুইটি সুতা একসাথে করে আমি কাজটি করব। আর এই লাচ্ছি সুতা কিভাবে আপনারা পেঁচাবেন এবং কিভাবে খুলবেন সেটার একটা ভিডিও এর আগে আমি আপলোড করেছি। আশা করি সেই ভিডিওটা দেখলে যাদের হচ্ছে সুতা খুলতে এবং পেঁচাতে কষ্ট হয় তাদের অনেকটা সুবিধা হবে এবং অনেকটা উপকার হবে। এখন আমি এখানে গুনে গুনে চেন করছি। আর এখানে চেনের কোনো হিসাব নেই, আপনারা হচ্ছে ইঞ্চি টেপ দিয়ে মেপে নেবেন। এখানে আপনারা 16 ইঞ্চি মেপে নেবেন বা 14 ইঞ্চি মেপে নিতে পারেন। যদি আপনাদের বেবির গ্রোথ ভালো হয় সেক্ষেত্রে 16 ইঞ্চি, আর না হলে হচ্ছে 14 ইঞ্চি। 14 ইঞ্চি দিয়ে আপনারা গলাটা শুরু করবেন, যেটা ছোট বাচ্চাদের জন্য। এখন এখানে 14 ইঞ্চি পর্যন্ত চেইন করার পরে এখানে আমি তিনটি চেন করলাম এবং এর সাথের যে চেনটা এর সাথে আমি এখন প্রত্যেকটি চেনের ঘরে একটি করে ডাবল ক্রোশ করে যাব। প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রোশ করে নেব। প্রথম লাইনটা কিন্তু করে নিলাম, প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল ক্রোশ করলাম এবং দ্বিতীয় লাইনেও আমি আবারও তিনটি চেন এবং প্রত্যেকটি চেনের ঘরে একটি করে ডাবল ক্রোশ করে নিব। দ্বিতীয় লাইনেও কিন্তু একইভাবে আমি প্রত্যেকটি চেনের ঘরে ডাবল ক্রোশ করে যাব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আরও সুন্দর এবং নতুন ভিডিও দেখার জন্য। দেখুন প্রত্যেকটি ঘরে আমি একটি করে ডাবল ক্রোশ করে নিচ্ছি। দ্বিতীয় লাইন করার পর এখন আমি তৃতীয় লাইন করছি, আবারও তিনটি চেইন করছি, করে এখানে গুনে গুনে তিনটি চেইন সহ মোট 5টি ডাবল ক্রোশ করব। তিনটি চেইন সমান আমার একটি ডাবল ক্রোশ, ঠিক আছে। এখন 2 নম্বর ডাবল ক্রোশ, 3 নম্বর ডাবল ক্রোশ, 4 নম্বর ডাবল ক্রোশ এবং 5 নম্বর ডাবল ক্রোশ, মানে 5টি ডাবল ক্রোশ করব। আপনারা শুধু ফলো করবেন আমি শুরুটা এবং শেষটা কিভাবে করছি। 5টি করে করে ডাবল ক্রোশ রেখে দুই সাইড থেকে বাকি কাজটা আমি কিন্তু করব। এখন এই যে 5টি ডাবল ক্রোশ করলাম, এখন চেইন করব। এখন এখানে আমি 5টি চেইন করব। আপনারা চাইলে 4টি চেন করতে পারেন। তো আমি হচ্ছে 4টি চেন করেছি।
4টি চেন করে প্রতি একটা ঘর গ্যাপ দিয়ে, প্রতি একটা চেন গ্যাপ দিয়ে এরপরের ঘরে একটা স্লিপ স্টিচ করে জয়েন করলাম। এরপর আবারও 4টি চেন, এরপর আবারও আমি একটা ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে আবারও একটা স্লিপ স্টিচ করলাম। কারণ আপনারা 4টি চেন করবেন, পরে হচ্ছে করতে করতে পরে দেখেন যখন দেখবেন যে আপনাদের রাউন্ড করতে হবে, যদি রাউন্ড না হয় বা তখন আপনারা একটা চেন করে বেশি করবেন। তো অনেক আপুদেরই কিন্তু একটা প্রশ্ন থাকে গলা করার সময়, অনেক সময় দেখা যায় গলাটা সমান হয়ে যায় বা সোজা হয়ে যায়, বা অনেকের অনেক বেশি রাউন্ড হয়ে যায়। তো অনেক বেশি রাউন্ড যাদের হয় তাদের হচ্ছে চেইনের সংখ্যাটা হয়তো বেশি হয় বা ডাবল ক্রোশের সংখ্যাটা বেশি হয়, যে কারণে তাদের গলাটা অনেক বেশি গোল হয়ে যায়। আর অনেকের আছে যে গোল হয় না, সোজা হয়ে থাকে, তাদের হচ্ছে চেইনের সংখ্যা কম হয় এবং ডাবল ক্রোশের সংখ্যা হয়তো কম হয়, যে কারণে তাদের গলাটা সোজা হয়। ঠিক আছে, এই দুইটার কম বেশির কারণেই গলা গোল এবং সোজা হয়ে যায় বেশি। দেখুন আমি এই যে আবারও এখানে যেহেতু 4টা চেইন করলাম, পরে আবারও প্রতি ঘরে একটি করে ডাবল ক্রোশ করলাম, মোট 5টি ডাবল ক্রোশ করলাম। এই হচ্ছে আমার 3 নম্বর লাইন। তো আমি এই যে চেইন করছি, যে 4টি করে চেইন করছি, এরকম করে আমি আরও 3টি ঘর করব। তো আমি আরও আপনাদের ঘরগুলো করে দেখাচ্ছি। আবারও 3টি চেইন করলাম, এরপর আবারও 4টি ডাবল ক্রোশ। তো 3টি চেনের সমান আমার একটি ডাবল ক্রোশ, এখানে মোট 5টি ডাবল ক্রোশ হবে। ঠিক আছে, 3টি চেইন সহ। আর যারা আমার কাছ থেকে কুশি কাটার পণ্য নিতে চান, যেমন বাচ্চাদের জুতা, গলা, জামা, সোয়েটার ইত্যাদি কুশি কাটার আইটেমগুলো, আমি সুতা কাটা এগুলো সেল করি না। আসলে আমি আপনাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করেছিলাম সেগুলো হচ্ছে আমি কোনখান থেকে সুতা কাটা কিনি এবং কেমন কিনি, দাম কেমন, সেটা একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। আপনাদের কাছে আমি সেই লোকেশনটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিয়েছিলাম যে আপনারা এই লোকেশন থেকে এই সুতা কাটা এগুলো কিনতে পারবেন। দেখা যায় এক এক জায়গার আপুরা এক এক জায়গায় থাকে, এক এক জায়গার মার্কেট এক এক রকমের হয়। তো আমি যেহেতু ঢাকা খিলগাঁও থাকি, তো খিলগাঁও এরিয়াতে কোন জায়গায়, খিলগাঁও এরিয়াতে যে যে আপুরা আছেন তারা কোন জায়গা থেকে সুতাগুলো নিতে পারবেন, তাদের জন্য একটা ভালো ভিডিও হয়েছে এবং দাম সম্পর্কেও বলেছি। কারণ যেহেতু এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, মানে হাতের জিনিস, কাজের জিনিস, এগুলো হচ্ছে একসময় দাম কমে একসময় বাড়ে, এরকম হইতে পারে। সব সময় দেখা যায় এক জায়গায় সব মানে দাম একই নাও থাকতে পারে। দেখুন আমি 2 নম্বর লাইন করছি 4টি চেইন করে।
আমি কিন্তু 5টি ডাবল ক্রোশ করেছি, 5টি ডাবল ক্রোশ করে 3টি চেইন করেছি। 3টি চেইন করে এই যে প্রথমে যে এর আগের লাইনে যে 3 নম্বর লাইনে যে চেইন করেছিলাম 4টি, সেই চেনের মাঝ বরাবরই আমি জয়েন করে দিয়েছি স্লিপ স্টিচ করে। পরে আবারও 4টি চেইন করলাম, করে আবারও চেইনের মাঝ বরাবরই একটা স্লিপ স্টিচ করছি। দেখুন এভাবে আমি এই কাজটা করে যাব। আর আপনাদের সাথে আমি আরেকটা কথা শেয়ার করি। কথা হচ্ছে আমি যে কাজগুলো করছি দেখুন সুতার মাঝখানে মাঝখানে কিন্তু গিঁট দেওয়া আছে। তো এই সুতাগুলো দিয়ে আমি আমার জামার মধ্যে হাতের কাজ করেছিলাম। তো সুতাটাকে আমি খুলে মাঝখান দিয়ে কেটে দিয়েছিলাম কেচি দিয়ে। তো সুতাটা যেহেতু পুরো দুই টুকরো ছিল, তো এটাকে আমি যেহেতু গলার ডিজাইন করেছি এগুলোকে আমি জোড়া দিয়ে দিয়ে ইট দিয়ে জোড়া দিয়ে পরে কিন্তু পেঁচিয়ে পরে হচ্ছে কাজ করছি। আর বলতে গেলে দুইটি সুতা একসাথে করেছি, আবারও দুইটি সুতা একসাথে একটা গিঁট দিয়েছি, দেওয়ার পরে একটা কাগজে পেঁচিয়েছি। এভাবে আমি দুইটি সুতা একসাথে করে গিঁট দিয়ে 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 আমি কিন্তু এই সুতাটাকে পেঁচিয়েছি। আর সেই সুতাটা দিয়ে এখন আমি হাতের কাজ করছি। তো আপনারা অনেকেই হয়তো জামার মধ্যে সুন্দর হাতের কাজ করেন, তো সুতা অনেক সময় থেকে যায়, আপনারা চাইলে সেই সুতাগুলো জোড়া দিয়ে গিঁট দিয়ে আপনারা কিন্তু কুশি কাটার কাজও করতে পারবেন। এই সুতা দিয়ে যেই কোনো রকমের কাজ করতে পারবেন। দেখুন এখন আমি সুতাটা চেঞ্জ করে এখন গোলাপি একটা সুতা নিলাম। তো এখানে আমি 5টি ডাবল ক্রোশ করলাম এবং এই যে চেইন করছি, এখানে 3টি চেইন করলাম, এখানে এটাকে জয়েন করে দিচ্ছি। তো আরেকটা কথা বলি, এই যে আমি কিন্তু এখানে মোট 3টি চেইন করেছিলাম, 3টি লাইন করেছি, দুইটি ঘরে 4টি করে ডাবল ক্রোশ করেছি, মানে চেইন করেছি। 3 নম্বর লাইন 4 নম্বর লাইনে 4টি করে চেইন, আর 5 নম্বর যে লাইনটা মানে কালো সুতা দিয়ে এখান থেকে আমি 5টি করে চেইন করেছি। ঠিক আছে, এখন দেখুন আমি আবারও 3টি চেইন করলাম, মানে তিনটি না সরি 2টি চেইন করলাম। এরপর এখানে আমি মোট 6টি ডাবল ক্রোশ করছি। দেখুন 6টি ডাবল ক্রোশ করে প্রথম যে ডাবল ক্রোশটা, প্রথম ডাবল ক্রোশের ভিতর থেকে এভাবে সুতাটা এভাবে জয়েন করে একটা পমপম বানিয়ে নেব। দেখুন একটা পমপম হয়ে গেল। এই যে আবারও আমি 3টি চেইন করলাম, 3টি চেইন করলাম, এখানে আবারও মাঝখানে একটা স্লিপ স্টিচ করলাম, করে আবারও 3টি চেইন করব, 1 2 3, 3টি চেইন করলাম। এখানে আমি আবারও 6টি ডাবল ক্রোশ করব। আপনারা যত বেশি ফুলাবেন তত বেশি ডাবল ক্রোশ করবেন। দেখুন এখানে আমি 6টি ডাবল ক্রোশ করছি। অনেকেই যারা জানেন যে পমপম লেস দিয়ে কিন্তু ওনার আঁচলে ডিজাইন করা যায়, জামার হাতায়ও ডিজাইন করা যায়। আর আমার চ্যানেলে কিন্তু কুশি কাটার কাজের বিভিন্ন বিভিন্ন ডিজাইন দেয়া আছে। যারা হচ্ছে জামায় ওনায় হাতের কাজ করতে চাচ্ছেন বা কুশি কাটার কাজ করতে চাচ্ছেন, বাচ্চাদের ফ্রকে করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমার চ্যানেলটা ঘুরে আসবেন, অবশ্যই সার্চ করে দেখবেন, অনেক অনেক ডিজাইন পাবেন। এভাবে আমি হচ্ছে আমার এই লাইনটা কমপ্লিট করে যাব। দেখুন লাস্ট পর্যায়ে কিভাবে আমি এই লাইনটা শেষ করি। দেখুন তিনটি চেন করলাম, তিনটি চেন করে আবারও এই যে 5টি ডাবল ক্রোশ করছি। 5টি ডাবল ক্রোশের উপরে আমি আবারও 5টি ডাবল ক্রোশ করলাম। অনেকেই হয়তো বোঝে না কিভাবে এই লাইনগুলো করতে হয়, তো তাদের জন্য হচ্ছে আমি আজকে ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম। তো আপনাদের সাথে আমি আরও সুন্দর সুন্দর কুশিকাটার গলার ভিডিও শেয়ার করব, এরপর বাচ্চাদের নেক ডিজাইন শেয়ার করব। আশা করি সেগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনাদের বেবির জন্য বানাতে পারবেন বা আপনাদের অর্ডারে কাজ করার জন্য বানাতে পারেন। দেখুন আমি আবারও কিন্তু 5টি ডাবল ক্রোশ করলাম। কিভাবে আপনারা এই পমপম লাইনের উপরে আরেকটা পমপম লাইন করবেন সেটার আগে কিন্তু আরও একটা কাজ করতে হবে। দেখুন এখন আমি 5টি চেন করেছি, কিন্তু 5টি চেন করলাম, এই মাঝখানে জয়েন করে দিলাম। এরপর আবারও 5টি চেন করছি, আবারও এখানে জয়েন করে দিলাম। দেখুন 5টি চেন এখানে এখানে জয়েন করলাম। আপনারা কিন্তু খেয়াল করবেন কোথায় কোথায় আমি দিচ্ছি, পমপমের দুই সাইডে কিন্তু দিচ্ছি আমি, ঠিক আছে। দেখুন এই যে পমপমের সাইডগুলোতে কিন্তু আমি চেনগুলো বসাচ্ছি। আবারও আমি এই যে চেন করলাম, এখানে ডাবল ক্রোশ করছি। এখানে মোট 5টি চেন করার পরে আমি 5টি ডাবল ক্রোশ করলাম। আপনারা শুধু খেয়াল করবেন কিভাবে আমি কাজ করছি। দেখা যায় অনেক সময় মুখের, অনেকেই আছেন হচ্ছে মুখে কি বলা হয় সেটা খেয়াল করেন, কিন্তু হাতের কাজটা খেয়াল করেন না। আপনারা হাতের কাজটা খেয়াল করবেন। দেখা যায় অনেক সময় অনেক কথা বলতে বলতে মাঝখানে অনেক রকমের অন্য কথাও চলে আসে, বা অনেক সময় কথায় ভুলও হতে পারে, কিন্তু হাতের কাজ তো আর ভুল হতে পারে না। আপনারা হাতের কাজটাকে খেয়াল করবেন কিভাবে করছি। দেখুন আমি আবারও 3টি চেন করব। যে 3টি চেন মাঝখানে স্লিপ স্টিচ করলাম। এখন আবারও পমপম করব। এখানে দেখুন আমি কিন্তু সাইড থেকে পমপম করতে হবে, পমপমের উপরে কিন্তু পমপম করা যাবে না। দেখুন এখানে আমি আবারও 5টি চেন করলাম, 5টি চেন করে এখানে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করলাম। এইখানে পমপমের সাইডের যেই উপরে চেন থাকবে এই চেনটাতে আমি হচ্ছে পমপমটা করব। আপনারা শুধু খেয়াল করবেন। আমি আবারও 3টি চেন করছি।
আর সবসময় আপনারা খেয়াল করবেন, দেখা যায় অনেক সময় অনেকের হাতের কাজ কিন্তু এক এক রকমের হয়, অনেকের চেইন বড় হয়, অনেকের চেইন ছোট হয়, তো তাদের ঘর কিন্তু ছোট বড় হতে পারে। তো যেহেতু আমি এখানে 5টি চেইন দিয়ে কাজ করছি, আপনাদের যদি দেখেন যে মানে মনে হচ্ছে যে গোল হচ্ছে না বা অনেক বেশি গোল হয়ে যাচ্ছে, যদি দেখেন যে গোল হচ্ছে না, কম গোল হচ্ছে, তখন আপনারা 6টি চেইন নিতে পারেন। যদি দেখেন যে আপনাদের অনেক বেশি গোল হয়ে গিয়েছে, তখন আপনারা চেইনের সংখ্যাটা কমিয়ে নেবেন, একটি করে ঘর কমিয়ে নেবেন। ঠিক আছে, দেখুন এখানে আমি আবারও 3টি চেইন করলাম, করে এই মাঝ বরাবরই আমি ডাবল ক্রোশ করব, মোট 6টি ডাবল ক্রোশ করব। তো এখানে অনেক সময় কাজ করতে গেলে অনেক রকমের অনেক কনফিউজিং হয়ে যায়, কারণ অনেক চিন্তা ভাবনা করে কাজগুলো করতে হয়, যে কারণে একটু সময় নিতে হয়। এ দেখুন আমি 6টি ডাবল ক্রোশ করছি, কারণ অনেক রকমের অনেক ছবি অনেক কিছু দেখি কিন্তু হচ্ছে ডিজাইনটা মেক করতে হয়। তো আমি কখনোই কারো ডিজাইন দেখে সেটা বানাই না, মানে বলতে গেলে আমি একটা ডিজাইন দেখি, শুধু একটা ছবি দেখি, ডিজাইনের একটা ছবি দেখে সেটা কিভাবে বানাই সেটা হচ্ছে আমি আমার ব্রেন দিয়ে চিন্তা ভাবনা করে তখন কাজটা করি। যারা হচ্ছে কুশি কাটার কাজগুলো পারে তারা ছবি দেখে অটোমেটিক এমনি বানাতে পারে, যারা নতুন তাদের হয়তো কষ্ট হবে, দেখে দেখে করতে হবে। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই দেখে কাজটা করবেন। দেখুন 6টি ডাবল ক্রোশ করলাম, এরপর প্রথম যে ডাবল ক্রোশের ঘরে 6 নম্বর ডাবল ক্রোশের সুতাটা একসাথে জয়েন করে দিলাম। এরপর আবারও 3টি চেন, এরপর আবারও 3টি চেন করলাম, এরপর আবারও 6টি ডাবল ক্রোশ করে এভাবে পমপম ডিজাইন করছি। আর এই গলাটা যেহেতু আমি 1 বছরের বেবির জন্য বানাচ্ছি, এ কারণে এখানে আমি 2টি পমপমের লাইন করছি। আপনারা যদি আরও বড় আপুদের জন্য বা নিজেদের জন্য বানান বা বড় বাচ্চাদের জন্য বানান, সেক্ষেত্রে আপনারা চাইলে পমপমের যে লাইনগুলো সেটা কিন্তু আরও বাড়িয়ে করতে পারবেন। আর পমপম লাইন করার আগে কিভাবে আপনারা চেনগুলো করবেন সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। এভাবে লাইনগুলো করে করে আপনারা কিন্তু পমপমের লাইনটা করতে পারবেন। দেখুন এই যে 6টি ডাবল ক্রোশ করলাম, এখানে একটা পমপম বানিয়ে ফেললাম, আবারও 3টি চেইন করলাম। এভাবেই আমি এই কাজটা করব। দেখুন এখানে আমি মোট 2টি লাইন করেছি, এরপরে আমি চেনের লাইন করেছি। ঠিক আছে, এই যে দেখুন উপরে কিন্তু চেনের লাইন করেছি। এখন আমি লাস্টের যে ফিনিশিংটা সেই ফিনিশিংটা দিব, কারণ আমার এই যে 2টি লাইন পমপম করার পরে পরের লাইনে আমি 5টি করে চেইন করে করে লাইনটা কিন্তু করেছি। এখন সেই চেইনের ঘরে একটি ডাবল ক্রোশ করব এবং 3টি চেইন দিয়ে একটি গিট ডিজাইন করব। এভাবে আমি আমার গলার ফিনিশিং লাইনটা করব, এতে করে গলার ফিনিশিংটা অনেক সুন্দর হবে। এখন আরও একটা ডাবল ক্রোশ করছি এবং 3টি চেইন করে এখানে গিট ডিজাইন করছি। আর প্রতি ঘরে আমি 5টি করে ডাবল ক্রোশ এবং 5টি ডাবল ক্রোশের মাথায় 3টি চেইন দিয়ে একটি গিট ডিজাইন করব।
আর যদি দেখেন যে আপনাদের গলা অনেক বেশি গোল হয়ে গিয়েছে, তখন আপনারা 4টি ডাবল ক্রোশের মাথায়, মানে 4টি ডাবল ক্রোশ করবেন এবং 4টি ডাবল ক্রোশের মাথায় 3টি করে চেন করে গিট ডিজাইন করবেন। আপনারা শুধু ভিডিওটা দেখুন, পরে আপনারা এমনি বুঝতে পারবেন। এবার আপনাদের সাথে আমি লাচ্ছি সুতা দিয়ে অনেকগুলো গলার ভিডিও শেয়ার করব। দেখুন 3টি চেন করলাম এবং যে ডাবল ক্রোশের মাথায় গিট ডিজাইন করে দিলাম। এই যে 3টি চেন, এভাবে একটি গিট ডিজাইন। এই যে মাঝখানে আবারও একটা স্লিপ স্টিচ করে জয়েন করলাম। এরপরের ঘরে আমি আবারও একটি ডাবল ক্রোশ, 3টি চেন এবং একটি গিট ডিজাইন করে দেব। 3টি চেন একসাথে জয়েন করলেই কিন্তু একটা গিট হয়ে যাবে। এরপর ডাবল ক্রোশের মাথায় জয়েন করে দেব। দেখুন এভাবে আপনারা এই কুশি কাটার সহজ কাজগুলো করতে পারেন। আশা করি এই ভিডিওটা অনেক আপুদের উপকার এসেছে, কারণ অনেক আপুদের রিকোয়েস্টের একটা ভিডিও, তারা খুব পছন্দ করেছিল এই গলাটা, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার হাতে অনেক অনেক কুশি কাটার কাজ জমে আছে, পড়ে আছে, শেষ করতে পারছি না এবং আপনাদের সাথে শেয়ারও করতে পারছি না। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য, এবং নিচে কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। আর অবশ্যই লাইক তো করবেনই। দেখুন এভাবে এই ডিজাইনটা করে যাব। দেখতে পারছেন গলার কাজটা কিন্তু শেষ, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা যে কোনো কালার সুতা দিয়ে গলাটা কিন্তু বানিয়ে আপনাদের বেবির জন্য, বাচ্চার জন্য বা নিজের জন্য বানাতে পারবেন। আর সুতাটা কিভাবে লক করবেন সেটাও শিখিয়ে দিচ্ছি। উল্টো পাটে সুতাটা ডাবল ক্রোশের ভিতরে দিয়ে দিবেন, তাহলে আর দেখা যাবে না। আর এখন আপনাদের সাথে ফিতাটা জয়েন করে দেখাচ্ছি। ফিতাটা তো সবাই লাগাতে পারেন, তাও যারা নতুন তাদের জন্য শেয়ার করছি। এটা অবশ্যই আপনারা সিধা পাট থেকে চেষ্টা করবেন করার জন্য। এই যে যতটুকু লম্বা আপনাদের চেইন দরকার করে নেবেন। 4 নম্বর চেইনের ঘরে আমি হচ্ছে ডাবল ক্রোশ করছি। দেখুন এখানে মোট 3টি ডাবল ক্রোশ করব এবং 4টি চেইন করব। এই যে এখানে জয়েন করলাম, এরপর আবারও চেইন করছি মোট 4টি, এরপর আবারও 3টি ডাবল ক্রোশ করছি। আমরা যেমন জামার মাঝখানে কিছু ডিজাইন বসাই বা বউ ডিজাইন বলা যায় বা মিকি মাউসের ক্লিপ বা ব্যান্ডের যে ডিজাইনটা, সেই ডিজাইনটাই আমি এখানে করছি। দেখুন আবারও 4টি চেন করে এখানে স্লিপ স্টিচ করলাম। সুতাটা উল্টো পাটে ডাবল ক্রোশের ভিতরে দিয়ে দিব, তাহলে আর দেখা যাবে না। ঠিক আছে, এই হলো আমার ফিতার ডিজাইন। আর এই হচ্ছে আমার গলার ভিডিও। আর গলার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।